আচ্ছা, আপনাদের দলের খুব ভালো নেতা, তাও কিন্তু
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই এই মহিলাকে অবশ্যই চেনেন, নিকোল,
অবশ্যই আপনি দল বলেন, সিনিয়র কোন নেতা বলছে, আপনি রেফারেন্স দেন।
আমি তার নাম বলবো?
যিনি হচ্ছে একটা
বলেন।
ডাক্তার shafiqul islam মাসুদকে এই কথা বলতে
গাদ্দার। ওনার চোখ আছে
কি কি বলছে?
শোনা গিয়েছে, জান্নাতের টিকিট দিলাম।
কিন্তু উনি চোখ থাকতেও অন্ধ।
কি কি কিসের?
ওনার কান আছে কিন্তু কান থাকতেও সে বধির।
আপনি পুরো বাক্যটা না বলে দাঁড়িয়ে পাল্লায় বলছে না জান্নাতের টিকিট দিলাম, এটা বলে না, আপনি চ্যালেঞ্জ করছি, আপনি বলেন।
কেননা আল্লাহ তাআলা বলছেন যে কিছু লোক আছে
আচ্ছা, ওই ভিডিওটা
হ্যাঁ, আপনি শোনান, আমি ওই কথাটা বলছি।
যারা চোখ থাকতেও অন্ধ, দেখেও দেখে না, মানে সত্য দেখেও না দেখার বারণ করে থাকে, সত্য শুনেও না শোনার বারণ করে থাকে।
আপনি কোরআনের আয়াত আছে কি, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এটা কোরআনের আয়াত।
এদের দিল আছে কিন্তু এরা সঠিকটা বুঝতে চেষ্টা করে না।
যে আমি একটা ভালো কাজ করলে সেটা প্রতিফল পাবো, একটা খারাপ কাজ করলে সেটা প্রতিফল পাবো।
এই মহিলাটা হচ্ছে ঠিক তেমনই। একটা হচ্ছে বেপর্দা মহিলা, কতগুলো পুরুষের সামনে উনি কথা বলতেছে, প্লাস উনি সবসময় ইসলামের বিরুদ্ধে খোঁচা মেরে কথা বলে।
তাহলে ভোটের মাধ্যমে আপনারা একজন অসৎ ব্যক্তিকে নির্বাচন করবেন, আপনারা একজন মদ গাঁজাখোরকে নির্বাচন করবেন, তাহলে সে যত খারাপ কাজ করবে সেটার ফলাফল আপনি পাবেন, কারণ আপনি নির্বাচন করার সুযোগ দিচ্ছেন।
এটা হচ্ছে তার স্বভাব।
আপনারা যদি একজন ভালো মানুষকে নির্বাচিত করেন, সৎ মানুষকে নির্বাচিত করেন, নির্বাচিত করেন, সে যতগুলো ভালো কাজ করবে সেটা সওয়াব আপনি পাবেন, আপনি ভোট তাকে সুযোগটা দিচ্ছেন।
তো এই ধরনের মহিলা এই ধরনের মহিলার টকশোতে আসলে যাওয়াটাই আমি মনে করি উচিত না।
এটা বলাটা কি অপরাধ?
আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানা যাবেন।
অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও, তাহলে তোমাদের লাঞ্ছনা বঞ্চনা এবং পরকালে কঠিন আযাব।
আল্লাহ হাফেজ।